পুরিগুলো যদি না ফুলে সাদিয়া তাহলে কেমন হবে না? ফুটানি তো যাবি কি আমার।
ফুলবে ফুলবে মা, আস্তে আস্তে ফুলবে।
ফুলবে ফুলবে ওকে। এই যে ভাত ফুটতেছে, সাদিয়া এই এক পাতিল ভাত খাবে, সব সাদিয়ার জন্য রান্না করতেছি।
আপনার ছেলেকে দেখান মা।
এই আমার এই আমার ছেলে ইসলাম, এই আর আমার এই বৌমা পানি খাচ্ছে, ওর জন্য ভাত বসাইছি এই পাতিলে।
আসসালামু আলাইকুম।
আমার বৌমাটা আমার বৌমাটা ফানি আছে, রাগ করে না কোনো কথায়।
সারাদিন কিছু খাইনি, ভাত খাওয়ার জন্য।
কি হইছে? কি পাল্টাইছে আপনি? আপনি কি পাল্টাইছে?
গরম গরম বিদু, গরম গরম বলতেন না।
দেখি একেবারে Dall puri দেখতে খাইতে গেছি।
আরে আল্লাহ বিদু, এই যে।
এই দেখেন নিজেরা ভালো ভালো প্লেটে কাঁচের প্লেটে খায়। আমার শাশুড়ি এই কাঁচের প্লেটে খাইতে আছে, আর দেয় নাই। একটা প্লাস্টিকের বাটি যেটা ফালাই দেবে একটু আগে, এর মধ্যে আমারে ওই ফুলানা ফালানা সবচেয়ে পচা যে দুইটা, এই দুইটা দেশ, আর নিজেরাই ভালো ভালো খাইতে আছে। আমি কোন কি অবস্থা।